আমার কথার মাঝে প্রতিদিন একটা মোরগের আওয়াজ পান না, এটাই হচ্ছে সেই ফেমাস মোরগটা। আমার ভাই কয়দিন পরপরই আমাদের খাওয়ার জন্য এক জোড়া করে মোরগ বা মুরগি পালে, তারপর আমরা বড় হলে সেটা খেয়ে ফেলি। আজকে আম্মু এত মজা করে দেশি মোরগটা রান্না করছে, সেটা রেসিপি দেখাবো একদম ছোট আলু দিয়ে। এত মজা করে তরকারিটা রান্না করে দিছে, আমরা সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছিলাম। তো এই তো মোরগটা আমার ভাই কাটায় নিয়ে আসছে, আর তারপর আম্মু এটাকে আগুনে পুড়ে পুড়ে পরিষ্কার করে নিল, আর তারপর কেটে নিচ্ছে। আমাদের এবারের মোরগগুলো খুব বেশি একটা বড় হয় নাই, নর্মালি আমার ভাই যেসব মোরগগুলো পালে অনেক বড় বড় হয়, তো আম্মু এগুলোকে মোটামুটি সাইজ করে কেটে নিছে। আর এটা হচ্ছে ছোট আলু, এগুলোকে সেদ্ধ করে নিতেছে আগেই। এই ছোট আলু দিয়ে যে কোনো তরকারি আমার অনেক বেশি ফেভারিট, আপনাদের কেমন লাগে বলবেন কিন্তু। এখানে আম্মু একটা বড় পাতিলে পরিমাণ মতো তেল নিয়ে নিছে, এর মধ্যে দিয়ে দিল অল্প একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর এই ছোট আলুগুলোকে এখানে ভেজে নিবে। ছোট আলু দিয়ে এইভাবে তরকারি রান্না করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলুগুলোকে সেদ্ধ করে আগে একটু হালকা ভেজে নিলে তারপর রান্না করলে অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এবার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিতেছে। আর তারপর মাংসটা রান্না করার মেইন প্রসেসিং শুরু হবে। এখানে আম্মু পরিমাণ মতো তেল নিয়ে নিছে, আর এবার দিয়ে দিল গরম মশলা, মানে হচ্ছে দারচিনি, এলাচি, গোলমরিচ, জিরা এগুলো দিয়ে দিছে। আর এবার সাথে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। গরম মশলাগুলো একটু ফ্রাই ফ্রাই করে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিবে। এখানে মোটামুটি এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে, তো পেঁয়াজ কুচিটা সহ খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হলেই কিন্তু আমাদের মশলাগুলো একটার পর একটা যাবে, তারপরে একসাথে কষাতে হবে। তো এখানে আম্মু মোটামুটি পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিছে। মাংস রান্নার সময় একটু বেশি করে আদা রসুন বাটা দিতে হয়। আর তারপর দিয়ে দিবে ঘরোয়া সব মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সাথে অল্প একটু পানি দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো কষায় নিতে হবে একসাথে। আর দেখেন এ পর্যায়ে কিন্তু খুব গ্রেভি গ্রেভি একটা ফিল আসতেছে না। এর মধ্যে দিয়ে দিল আমাদের মাংসগুলা কেটে রাখছিল, সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছিল, আর সেটাই দিয়ে দিছে। এখন একসাথে মিশাই নিতে হবে মাংসটার সাথে মশলাগুলো, আর তারপর আম্মু ঢেকে রেখে দিবে। দেশি মোরগ কিন্তু কষাইতে অনেকটা বেশি সময় লাগে, যার জন্য একটু বেশি কষ্ট হয়ে যায়। নর্মালি আম্মু যখন রান্না করে না, তখন কুকারে রান্না করে, তাহলে খুব ইজিলি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আপনারা পাতিলে রান্না করলে একটু টাইম নিয়ে সেদ্ধ করবেন। এর জন্য আম্মু ভিডিওতে পাতিলেই রান্না করে দেখাচ্ছে। মোটামুটি 30 থেকে 40 মিনিট সময় লাগছিল এই মশলাটা মাংসটা খুব সুন্দর করে কষাইতে, মানে সেদ্ধ হইতে। আর এখন কিন্তু মাংসগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসছে। আর দেখছেন কতটা পানি ছেড়ে দিছে মাংসটা, এর আগে কিন্তু কোনো পানি দেওয়াই হয় নাই। এই পর্যায়ে আম্মু আমাদের ভেজে রাখা গুঁড়া আলুগুলো দিয়ে দিল। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করে ভেজে নেওয়া আছে, তাই শেষ পর্যায়ে আলুটা মিক্স করতেছে। আর সাথে কিন্তু পানিটাও দিয়ে দিল, মানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিছে মুরগির মাংসের। যদি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে না রাখেন তাহলে মাংস কষানোর সময় আলু দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এবার পরিমাণ মতো ঝোলটা দিয়ে আম্মু ঢেকে রেখে দিবে মাংসটা আরো ভালো মতো রান্না হতে। আর এই পর্যায়ে দেখেন মাংসটা খুব সুন্দর করে বলক আসতেছে। এবার আম্মু লাস্ট একটা মশলা মিক্স করবে, সেটা হচ্ছে গরম মশলা পাউডার। এটা আম্মু সব ধরনের মাংস রান্না করলেই দেয়, এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন জাস্ট লাস্ট 5 মিনিট ঢেকে রেখে দিলেই আমাদের মাংসটা একদম পারফেক্টলি রান্না হয়ে আসবে। দেখেন উপরে কত সুন্দর তেল ভাসতেছে, এত বেশি মজা হয়েছিল মাংসটা, দেখতে যেমন সুন্দর খাইতেও তার চাইতে অনেক বেশি মজা। এইভাবে দেশি মোরগ রান্না করে খাইলে যে কি মজা লাগে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর সবচেয়ে বেশি ভালো হয় নিজের পালন করা মুরগি রান্না করে খাইলে, জাস্ট বেস্ট একটা অপশন। রানটা কত ছোট হয়েছে আম্মুকে সেটাই দেখাচ্ছিলাম আমি। অনেকেই বলে যে নিজের পালন করা মোরগ ওরা খায় কিভাবে, আমরা তো খাইতেই পারি। অনেক মানুষই থাকে নিজের পালন করা পশু পাখির প্রতি একটু বেশি মায়া থাকে, খেতে পারে না, কিন্তু আমাদের এমন সমস্যা হয় না ভাই, আমরা খেতেই পারি। আমার তো মজা করে খাওয়া দাওয়া শেষ, এখন আমি চললাম।